হ্যালো গাইস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডালের নিরামিষ খিচুড়ি। রেসিপিটি খুবই সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। তবে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে খিচুড়ি বানানোর জন্য শুকনো কড়াইয়ে কিছুটা মুগ ডাল লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। নিয়ে নিয়েছি সম পরিমাণে গোবিন্দভোগ চাল। মুগ ডাল এবং চাল একত্রে করে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন। তার উপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, তাতে করে যাতে ফোড়নটা না ছেটায়, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়েছি গ্রেট করা আদা 1 টেবিল স্পুন। ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়নটা যখন হয়ে যাবে অ্যাড করে দিলাম কেটে রাখা ডুমো করে আলু। আলুর ওপরে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে লালচে রং ধরিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিলাম ধুয়ে রাখা চাল এবং ডাল। চাল আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করব। যখন হালকা ভাজা হয়ে যাবে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। জল অ্যাড করে হালকা নাড়াচাড়া করে দেব। যখন চাল আর ডাল সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে অ্যাড করে দিলাম স্বাদ মতো চিনি টেস্টের জন্য এবং অ্যাড করে দিলাম ভেজে রাখা জিরে। এখানে আমি গোটা জিরে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি না। আমার আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খিচুড়ি অল ডান মোস্ট। তোমরা চাইলে এখানে ঘিউ অ্যাড করতে পারো।